বিশ্বকাপে এখনও নিজের ছায়া হয়ে রইলেন সাকিব। শ্রীলঙ্কার বিপক্ষে দলের বিপদে তার অবদান মাত্র ৮ রান। বোলিংয়ে পূরণ করেননি নিজের কোটা। আর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করেছেন মাত্র ১ ওভার। আর ব্যাট হাতে দায়িত্বজ্ঞানহীন শটে ফিরেছেন মাত্র ৩ রান করে। এমন বিবর্ণ সাকিবে হতাশা বাড়ছে সমর্থকদের মনে। প্রশ্ন উঠেছে, তবে কি টি-টোয়েন্টিতে ক্যারিয়ারের শেষ দেখছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার?
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
এমন প্রশ্নের সমাপ্তি টানলেন সাবেক ভারতীয় তারকা virender sehwag. তার মতে, আরও আগেই অবসর নেওয়া উচিত ছিল সাকিবের। এখন উচিত নিজ থেকেই টি-টোয়েন্টি ক্যারিয়ারের সমাপ্তি টানা।
अनुभव है, इतने सीनियर खिलाड़ी हैं, आज मौका भी था जब स्कोर भी था, उनके टाइप की गेंद थी, बिल्कुल सही कह रहे हैं।
ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজের এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
पहले ही लग चुका था पिछले वर्ल्ड कप में ही कि उनका समय अब उन्हें अब T20 format नहीं खिलाना चाहिए।
গত বিশ্বকাপে আমার মনে হয়েছিল সাকিবকে আর টি-টোয়েন্টিতে খেলানো উচিত নয়।
अच्छा, आप कह रहे हैं कि स्टेशन पीछे छूट।
অনেক আগেই ওর অবসর নেয়ার সময় হয়েছে।
खुद भी शर्म आनी चाहिए, खुद भी ये कह देना चाहिए कि बस भाई मैं T20 format से रिटायरमेंट ले रहा हूँ।
তুমি এত সিনিয়র ক্রিকেটার, নিজে অধিনায়ক ছিলে, তোমার পরিসংখ্যানের অবস্থা এমন, নিজেরই তো লজ্জা পাওয়া উচিত ছিল।
मैंने तो शायद दूसरे वो आप कप्तान रह चुके हो इतने साल और उसके बाद आपके ये आंकड़े हैं, खुद भी शर्म आनी चाहिए, खुद भी ये कह देना चाहिए कि बस भाई मैं T20 format से रिटायरमेंट ले रहा हूँ।
সাকিবের নিজেরই বলা উচিত ছিল, আমি এই সংস্করণ থেকে অবসর নিচ্ছি।
সবশেষ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে উচ্চবিলাসী শটে আউট হয়েছেন সাকিব আল হাসান। এনরিক নরকিয়াকে পুল করতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে আসেন তিনি। তার এমন দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ের তীব্র সমালোচনা করেন sehwag.
किस लिए लाए, एक्सपीरियंस है इसलिए लाए, तो वो दिखा ही नहीं वो एक्सपीरियंस।
অভিজ্ঞ খেলোয়াড় বলেই যদি তাকে বিশ্বকাপে আনা হয় তাহলে সেটা করে দেখাক।
खेलो तो सही, कुछ देर टाइम तो बिताओ इस विकेट पे, ऐसा कुछ नहीं वो एक्सपीरियंस।
এই উইকেটে কিছু তো সময় দাও।
खेलो तो सही, कुछ देर टाइम तो बिताओ इस विकेट पे, ऐसा कुछ नहीं है कि आप मैथ्यू हेडन या गिलक्रिस्ट नहीं हो, छोटे बच्चे जो घूम जाते हो पुल मारते हो, बांग्लादेश के प्लेयर हो नहीं है हुक पुल, तो जो आपके शॉट है वो तो खेलो और रहो वहां पर।
তুমি হেইডেন কিংবা গিলক্রিস্ট নও, তুমি বাংলাদেশের খেলোয়াড়, সেটা হিসেব করে খেলো। হুক পুল তোমার শট নয়, তোমার যেটা শট সেটা খেলো, অন্তত উইকেটে তো থাকো।
টি-টোয়েন্টিতে ব্যাট হাতে দীর্ঘদিন ধরেই ছন্দে নেই সাকিব। ১৯ ইনিংস আগে ২০২২ সালে পেয়েছিলেন সবশেষ ৫০-র দেখা। ২০২১ টি-টোয়েন্টি বিশ্বকাপে ৬ ম্যাচ খেলে করেছিলেন মাত্র ১৩১ রান। আর ২০২২ আসরে ৫ ইনিংসে তার ব্যাট থেকে আসে ৪৪ রান। আর তাতে এই ফরম্যাটেই সাকিব অধ্যায়ের সমাপ্তি দেখছেন sehwag. তরুণদের সুযোগ দেওয়ার পরামর্শও তার।
कि वो टफ कॉल सिलेक्टरों को लेनी चाहिए, यंगस्टर को मौके देने चाहिए।
বাংলাদেশের নির্বাচকদের সামনে কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে।
मैं ये मानता हूँ कि अगर आपके रिजल्ट नहीं आ रहे हैं, आप हार ही रहे हैं, तो आप यंग टीम से भी हार लो।
তরুণদের সুযোগ দিতে হবে। আমি বিশ্বাস করি যদি আপনি রেজাল্টই না পান তাহলে তরুণদের সুযোগ দিয়েই ম্যাচ হারুন।
उसमें क्या है कि एटलीस्ट उनको एक्सपीरियंस तो होगा, वो आगे जाकर कुछ तो सीखेंगे, कुछ तो कंट्रीब्यूट करेंगे।
তাতে তরুণরা কিছু শিখবে, সামনে অবদান রাখতে পারবে।
आप एक एक्सपीरियंस खिलाड़ी को लाते हो किसी इसलिए तो बनाएगा या अपने एक्सपीरियंस से विकेट लेगा या डॉट बॉल डालेगा, ऐसा कुछ तो नजर आया नहीं साकिब में।
অভিজ্ঞদের যে কারণে দলে নেওয়া হয়, সাকিব তার কিছুই করতে পারছে না। আমার মনে হয় না এই বিশ্বকাপের পর ওর খেলা উচিত কিংবা ওকে খেলানো উচিত।
I think इस मुझे नहीं लगता कि उनको खेलना चाहिए या उनको खिलाना चाहिए।
এর আগেও এমন কঠিন সময় পার করেছেন সাকিব আল হাসান, তবে জবাবটা তিনি দিয়েছেন ২২ গজেই। এবারও কি পারবেন ঘুরে দাঁড়াতে, নাকি ব্যর্থতা সঙ্গী করেই বিদায় জানাবেন টি-টোয়েন্টি ক্রিকেটকে? মুজরাবিন তারেক, Jamuna Sports.